করুক, বিয়ে করে সে মনে করেন আমাকে আপনজন করে নেয়। যদি তার বিশ্বাস না হয়, আমি চাই এখন তো অনেক মেয়েরাই প্রতিবেদন করে, এখন তাদের মনে কি আছে জানি না। আমি চাই তারা আগে আমাকে যদি বিশ্বাস না হয়, সে আগে আমাকে ফোনের মাধ্যমে দেখুক, দেখা যদি তার পছন্দ হয় সে ফোনের মাধ্যমে আমাকে বিয়ে করে সে আমার পাশে দাঁড়াক। আমি এটাই চাই তার বিশ্বাস অর্জনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে মানে আপনি চাচ্ছেন যে ইচ্ছা করলে মোবাইল ফোন ইমোতে মানে বিয়ে করলে করতে পারবে।
হ্যাঁ, আমার তো সেরকম বড় ফোন নাই ভাই, আর্থিক অবস্থা তো ভালো না, বাটাম ফোন আছে, ওইটাতে কথা বলবো। যদি তার পছন্দ হয় সে আমাকে ফোনের মাধ্যমে বিয়ে করতে পারে। ঢাল হওয়ার মতো একটা মানুষ থাকতো, তাই নাই বিধাই এতটা কষ্টের মাঝে আছি। আর একটা মানুষ কখন হাজার হাজার মিডিয়ার সামনে প্রতিবেদনের সামনে আসে, কষ্টের কারণেই তো আসে ভাইয়া। নাহলে একটা মেয়েকে হাজার হাজার মানুষকে চেহারা দেখানোর জন্য মিডিয়ার সামনে আসে? কষ্টে পড়ে বিধাই আসে।
না, অবশ্যই কষ্ট না পড়লে মানুষ কি প্রতিবেদনের মাধ্যমে আসে, সেটা আমিও বলি।
হ্যাঁ ভাইয়া,
সেটা অনেক দর্শকে জানে, আবার অনেক দর্শকে জানে না, অনেক দর্শকে মানে উল্টা উল্টা কমেন্ট লেগে, কারণ একটা মেয়ে যখন অসহায় হয়ে পড়ে তখনই প্রতিবেদনে আসে।
জানে না ভাইয়া। হ্যাঁ ভাইয়া, তখনই প্রতিবেদনের মাঝে আসে। কোনো মেয়ে ইচ্ছাকৃত ভাবে প্রতিবেদনের মাঝে আসে না ভাইয়া। আমি কি চাবো যে হাজার হাজার লোকের সামনে আমার চেহারাটা আমি তুলে ধরি? কখনোই চাবো না ভাইয়া, সবারই তো মরণের ভয় আছে।
অবশ্যই আছে, হয়তো শরবত খাওয়ানো যায় নাকি।
হ্যাঁ ভাইয়া,
তো এমনি কি কখনো মানে প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করেছেন নাকি বিয়ে শাদী করে?
যদি যদি মনে করেন প্রবাসী ভাইরা আমাকে পছন্দ করে, আমাকে দেখে বিয়ে করে সে যদি নিয়ে যেতে চায় তাহলে যাব। আর আমি চাই যে আমার পাশে থাকবে সে আগে আমাকে যদি।